পুরুলিয়াতে পৌঁছে এমন একজনের সাথে মিট হলো, কি বলবো। চলো তোমাদেরও আজ এখন মিট করিয়ে দিই তার সাথে। দেখো, এই হচ্ছে একজন ব্যক্তি যে আমাদের রাগ দেখাতে দেখাতে ওর নামটা বলতেই ভুলে গেল। এত রাগ ওর মধ্যে, কি বলবো, তোমরাই দেখো।
বাই। আমিও ছবি তুলছি।
খারাপ নীল কালারের।
ও নিচে খেলনাটা
হ্যাঁ, কামড়াচ্ছিস কেন? এই, তুই তো অ্যাংরি বার্ড হয়ে গেছিস রে।
মেরে দিল, যে মেরে
তুই তো প্যারট না, তুই তো অ্যাংরি বার্ড হয়ে গেছিস। Angry bird,
ছুরি দিয়ে
hi angry bird.
কে ছুরি দিয়ে কেটে দিল, যে ওর চোখটা ছুরি দিয়ে কেটে দিল।
কি ব্যাপার, এত রাগ দেখাচ্ছিস কাকে? হ্যাঁ, তোকে তোর তো খাওয়ারও আছে, সব আছে, তুই কেন রাগ দেখাচ্ছিস? নাম কি?
ফোনটা দাও।